দর্শক আসসালামু আলাইকুম। আমরা আজ একটি ম্যানিটোবার বাড়ি দেখব উইনিপেগের উইনিপেগের খুব মোক্ষম একটি জায়গায়। আমাদের সাথে বিশেষজ্ঞ হিসাবে থাকবেন রিয়েলটার জনাব বাতেন ভাই। তো বাতেন ভাইয়ের সাথে ওনার লিস্টিং এরই একটি বাড়ি, আমরা আজকে একটু বাড়িটা দেখব এবং এই বাড়ির মার্কেট কেমন সেগুলো নিয়ে একটু কথা বলবো। তো আমরা প্রথমেই বাতেন ভাইকে স্বাগত জানাচ্ছি আমাদের চ্যানেলে।
ধন্যবাদ সাকিব ভাই এবং ধন্যবাদ দর্শকদের সাকিব ভাইয়ের সাথে থাকার জন্য এবং বিভিন্ন সময় সাকিব ভাই যে ইম্পর্টেন্ট ক্যানাডিয়ান রিলেটেড টপিকগুলো নিয়ে আসে এবং এই জন্য সাকিব ভাই আবারও ধন্যবাদ, thank you.
জি, তো বাতেন ভাই আপনার এই ব্যস্ততার মাঝে আমাদের সময় দিয়েছেন, তো চলুন আমরা আজকে আপনার বাড়ির একটু লিস্টিংটা দেখব। আমরা একটু বাতেন ভাইয়ের কাছ থেকে জানবো যে বাতেন ভাই, এখানে তো বসবাস করার জন্য বেশ কয়েক ধরনের বাড়ি রয়েছে, তো আজকে আপনি আমাদের কোন ধরনের বাড়িটা দেখাবেন?
দুই ধরনের বাড়ি, একটা রেসিডেন্সিয়াল আর একটা হচ্ছে কন্ডো যেটা, ঠিক আছে। আমরা আজকে যে বাসাটা দেখছি এটা হচ্ছে কন্ডো টাউন হাউস এবং আমরা
আচ্ছা, আর অন্য যে বাড়িগুলি আছে সেগুলি কোন ধরনের হয়?
এটা বাংলো আছে, বাইলেভেল আছে, ক্যাপোভার আছে, বিভিন্ন ধরনের বাড়ি আছে।
আচ্ছা,
তো টু স্টোরি আছে, কিন্তু কন্ডোর আবার বিভিন্ন ধরনের আছে, সিঙ্গেল এন্ট্রি বা ইসের। তো এইটা যেটা হচ্ছে town house side by side এবং এখানে চারটা পাঁচটা বাসা থাকে এবং প্রত্যেকেই হচ্ছে শুধু যে ওনার সে শুধু ওই এরিয়াটা ওনার হয়, আর বাকি যে স্পেসটা থাকে সকলে ওইটা ওন করে এবং এটা আলাদা একটা ম্যানেজমেন্ট কোম্পানি থাকে এবং there is a small management fee, it could be bigger too.
তো okay okay, তো আমরা কি ভিতরে ঢুকতে পারবো?
জি চলেন।
ওকে, তো দর্শক চলুন আমরা আজকে একটু বাড়িটা দেখি বাতেন ভাইয়ের সাথে। ওনার লিস্টিং এর বাড়ি, বাড়িটা কত দামে বিক্রি হলো এবং সেলার্স মার্কেট না বায়ার্স মার্কেট, সেই বিষয়গুলো নিয়ে একটু আমরা আজকে একটু কথা বলবো। চলুন বাতেন ভাই।
ওকে, এই বাড়িটা হচ্ছে নয়শো ষাট স্কোয়ার ফিটের একটা বাড়ি এবং দুই হাজার চব্বিশে তৈরি টাউন হাউস।
আচ্ছা আচ্ছা,
এবং এই বাড়িটা আস্কিং প্রাইস ছিল থ্রি ও ফাইভ, বিডিং হয়ে এটা তিন উনিশে বিক্রি হয়েছে। আর এই বাড়িটা উইনিপেগে এখনো সেলার মার্কেট এবং বেশ কিছু কম্পিটিশন হচ্ছে, দেখা যাচ্ছে যে যা দাম চাওয়া হয় তার চেয়ে বেশি দামে বিক্রি হচ্ছে সাউথ সাইডে।
তো বাতেন ভাই আপনি বললেন যে সেলার্স বা বায়ার্স মার্কেট, তো দর্শক দেখছেন যে এটা একটা লিভিং রুম এবং আমরা একটু অন্যান্য বেডরুমগুলিও দেখব। তো একটু ছোট্ট করে যদি একটু বলেন যে এই সেলার্স মার্কেট এবং বায়ার্স মার্কেট এই জিনিসটা কি?
যখন বাড়ি বিক্রি করা কঠিন তখন যা আস্কিং প্রাইস তার চেয়ে যখন কম দামে বাসি বিক্রি হয়, তখন buyers has advantage over the seller that like they can bargain, এবং তখন তারা যেই দাম চায় তার চেয়ে কম দামে বিক্রি করতে পারে, মানে কম দামে পেতে পারে। যেটা টরন্টো, ভ্যানকুভার বা অন্যান্য বড় সিটিতে যেখানে ওখানে প্রাইসটা অলরেডি অনেক হাই, কিন্তু ম্যানিটোবা এখনো বায়ার সেলার মার্কেট, কারণ হচ্ছে অন্যান্য প্রভিন্স থেকে যে মানুষজন এখানে আসতেছে, জব মার্কেট ভালো, এবং এখানে দেখা যাচ্ছে যে বাড়ি যেই দাম চাচ্ছে তার চেয়ে অনেক বেশি দামে বিক্রি হচ্ছে। যেমন এইটা ইভেন কন্ডো হওয়ার পরেও আমরা চাইছি থ্রি ও ফাইভ, কিন্তু বিক্রি হয়েছে থ্রি ও নাইন বিডিং হয়ে।
অর্থাৎ এই বাড়িটা যিনি বিক্রি করতেছিলেন তিনি চাইছিলেন তিন লাখ পাঁচ হাজার ডলার, কিন্তু সেটা বিক্রি হয়েছে কততে?
থ্রি তিন লাখ উনিশে এবং within six days.
Within six ডেজে তিন লাখ উনিশে বিক্রি হয়েছে। অর্থাৎ অনেক মানুষ তিন লাখ পাঁচের বেশি কিনতে আগ্রহ প্রকাশ করছে, যার ফলে যিনি সেল করছেন তিনি বাড়িটা আরো বেশি দামে বিক্রি করছেন। বিষয়টা তো তাই, তাই তো?
জি জি ভাই, এখন এটা হচ্ছে ওপেন একটা কনসেপ্ট, এটা লিভিং রুম, এটা ছোট ডাইনিং এবং এটা হচ্ছে কিচেন।
হ্যাঁ হ্যাঁ
কিচেনে dishwasher, hood, freezer, it's all included in the price, even the stove. এবং দুই হাজার চব্বিশের চোদ্দোর বাড়ি, অনলি ইলেভেন ইয়ার্স, ইলেভেন ইয়ার্স, হ্যাঁ।
নয় বছর, সরি এগারো বছর। ওকে, তো দর্শক আমরা লিভিং রুমটা দেখলাম। এবার একটু লিভিং রুম দেখার পরে আমরা যদি উপরের দিকে উঠি, উপরে বেডরুমগুলি রয়েছে। তো তার আগে জাস্ট কয়েকটা স্টেপ ওঠার পরেই একটি লন্ড্রি রুম।
ডিশ ওয়াশার এবং ড্রায়ার এখানে এবং ইনক্লুডেড অন the price.
আচ্ছা, তাহলে এটা হচ্ছে গিয়ে তিন লাখ উনিশ যে প্রাইসটা বললেন সেটার মধ্যে ইনক্লুডেড, তাই তো?
জি, এটা হচ্ছে সেকেন্ড বেডরুম।
আচ্ছা, তো এই ধর কানাডার মধ্যে যদি একটু আসেন তাহলে দেখবেন যে কানাডার বেডরুমগুলি কিন্তু একটু ছোট হয় কম্পারেটিভলি বাংলাদেশের চেয়ে। তো এটাকে আমরা সেকেন্ড বেডরুম বলি, তাই তো?
জি জি, যেহেতু এটা ছোট একটা অ্যাপার্টমেন্ট এই কারণে, কিন্তু এখানে অনেক বড় বেডরুমের বাসাও আছে, যেটা স্কোয়ার ফুটেজ অনেক, চব্বিশশো, তিন হাজার, পাঁচ হাজার স্কোয়ার ফুটের বাড়ি আছে।
তো আমরা এবার একটু মাস্টার বেডরুমের দিকে একটু যাব। তো এই বেডরুমের সাথে কি ওয়াশরুম আছে?
না, এটা হচ্ছে কমন ওয়াশরুম হচ্ছে ওইটা, কিন্তু এই মাস্টার বেডরুম কিন্তু ওয়াকিং ক্লোজেট, বিশাল বড় ক্লোজেট আছে।
আচ্ছা, তো এই ক্লোজেটের মধ্যে জামা কাপড়, ব্যাগ, বিছনা, বেডিং এগুলো, কম্বল এগুলো রাখা যায়, তাই তো?
জি জি, আর এটা হচ্ছে ফুল ওয়াশরুম।
আচ্ছা, তারপরে হুম হুম
আপনি দেখতে পাচ্ছেন যে Shower, one piece shower, living room.
অর্থাৎ শাওয়ারের জায়গাটা এই জায়গাটাতে, আর এটা হচ্ছে গিয়ে ওয়াশরুম, তাই তো? এবং যারা মাস্টার বেডের তারা এই ওয়াশরুমটাই ব্যবহার করবে।
জি
তো দর্শক, আমরা উপরটা দেখে আমরা আবার ভিডিও অর্থাৎ এই বাড়িতে ঢুকে যেখান থেকে শুরু করেছিলাম সেই জায়গা থেকে আমরা এবার একটু বেসমেন্টের দিকে যাব। আপনারা জানেন যে কানাডায় বেসমেন্টের একটি কনসেপ্ট আছে, অর্থাৎ মাটির অর্ধেক নিচেও একটি রুম থাকে। তো আমরা চলুন সেই জায়গাটাতে একটু যাই। তো আমরা বেসমেন্টে নামার আগে একটি হাফ ওয়াশরুম রয়েছে। তো বাতেন ভাই, আমরা একটু বেসমেন্টে যাব এখন।
জি জি
এখন বেসমেন্টটার তো একেবারে ফার্নিশ বেসমেন্ট, তাই তো?
জি, এখানে একটা ছোট্ট একটা বেডরুম আছে
আচ্ছা,
উইথ বিগ উইন্ডো
এবং এখানে একটা উইন্ডো, তো দেখছেন যে উইন্ডোটা হচ্ছে গিয়ে একেবারে মাটির সমান সমান, অর্থাৎ অর্ধেক জায়গাটাই হচ্ছে গিয়ে এই রুমের মাটির নিচে।
এবং
তো এরপরে আমরা যাচ্ছি হচ্ছে গিয়ে এখানে একটি ছোট্ট একটা লিভিং রুম আছে, তাই তো?
লিভিং রুম, বেডরুম। জি জি
আচ্ছা, তো এখানে যদি কোনো একটা ফ্যামিলি থাকে, সে কি ইচ্ছা করলে এখানে একটা খাট পাততে পারে? এখানে কি কোনো সিটির কোনো আপত্তি থাকে বা কিছু?
না, এখানে আসলে এটা বেডরুম বলা যাবে না, কারণ হচ্ছে এটা কোনো উইন্ডো নাই।
উইন্ডো নেই।
যেহেতু পাশে একটা বেডরুম উইন্ডো আছে দেখে বেডরুম বলা যাবে, এবং ওই ডিসেন্ট সাইজের বেডরুম, কেন যেন একজন মানুষ কোনো একটা ইমার্জেন্সি সিচুয়েশনে বের হইতে পারে বা ফায়ার সার্ভিসের এরা তাদের ইকুইপমেন্ট নিয়ে ভিতরে ঢুকতে পারে, ওই রকম সাইজ হলে তারা লিগাল বেডরুম বলতে পারে। এবং যেহেতু এই বাসার ক্ষেত্রে ওইটা লিগাল বেডরুম, এখানে কেউ থাকতে পারে, কিন্তু এটাকে অ্যাজ এ বেডরুম কেউ বলতে পারবে না, কারণ যেহেতু এখানে কোনো উইন্ডো নাই।
ওকে, তো এখানে আসলে যারা দর্শক দেখছেন তাদের জন্য একটু বলি যে কানাডা যারা রেন্টাল প্রপার্টি হিসাবে কিনতে চান এবং অনেকে এইসব জায়গায় যদি বেড সেট করেন এবং সেখান থেকে যদি ভাড়া নেন তাহলে কিন্তু সিটি এসে ঝামেলা করতে পারে, তাই তো?
হ্যাঁ,
তো এই নিয়মগুলি মানবেন, কারণ অনেক নতুন বাড়িওয়ালা কানাডাতে আছে যে এই ধরনের নিয়ম মানে না, হয়তো ভাড়া দেয়। তো আপনি বাড়িওয়ালা হলে আপনি সেই নিয়মটা জানেন না, কিন্তু ভাড়াটিয়ারা নিয়ম জানে এবং পরবর্তী সময়ে কিন্তু আপনার বিরুদ্ধে সু করতে পারে। তো এই বিষয়গুলি অবশ্যই মাথায় রাখতে হবে, তাই তো বাতেন ভাই?
কোনো একটা অ্যাক্সিডেন্ট ঘটে গেলে তখন এটা could be a liability issue.
G, okay. Living রুমটা অর্থাৎ বেসমেন্টের এইখানে একটা ছোট্ট রুম দেখছি, এই রুমগুলির এই যন্ত্রপাতিগুলি কিসের জন্য?
আসলে এখানকার তো জানেন যে আপনার ঠান্ডা ওয়েদারের কারণে আমাদের ঠান্ডার সাথে তাল মিলে চলতে হয়। এইটা যেটা হচ্ছে হট ওয়াটার ট্যাঙ্ক, বাংলাদেশে যেটা অনেকে গিজার বলে।
তো এটা হচ্ছে পুরো বাসার হট ওয়াটার সাপ্লাই করে। এবং এইটা যে দেখতে পাচ্ছি এটা হচ্ছে এইচ ভ্যাক, যার কাজ হচ্ছে বাসার এয়ার সার্কুলেশন প্রপারলি করা এবং উইন্টারে সে ঠান্ডা বাতাসটাকে বের করে দেয়, গরম বাতাসটাকে ধরে রাখে। আর এইটাকে হচ্ছে ফার্নিস, যেটা দ্বারা ঘরের টেম্পারেচার কন্ট্রোল হয়, কারণ এই ঠান্ডায় তো আসলে যদি আমরা ঘরকে ঠান্ডা গরম না রাখতে পারি আমাদের জন্য কষ্টকর। তো এটা গ্যাস ফার্নেস এবং এটার কাজ হচ্ছে সারা বাসাকে ওয়ার্ম করা উইন্টারে, এবং একই সাথে এটা এসিও।
বাতেন ভাই, আমি একটু জানতে চাবো যে সেটা হচ্ছে গিয়ে যে তো সবাই তো আর সোনার চামচ নিয়ে জন্মায় না, কানাডায় মানুষ স্ট্রাগল করছে এবং খুব কম সেভিংস হয় কানাডাতে। তো এই বাড়িটা কেনার জন্য এলিজেবল কারা এবং তার কত পার্সেন্ট ডাউন পেমেন্ট দেওয়া লাগবে এবং যেটা হচ্ছে যে মাস শেষে এই বাড়িটার পিছনে তার কত খরচ হবে?
ওকে, যেহেতু এই বাড়িটা আমরা অলরেডি প্রাইস জানি যে এই বাড়িটা কত, এবং এটা one of the top area in Winnipeg.
আপনি প্রাইসটা বলছিলেন তিন লাখ উনিশ হাজার, ফাইন।
হ্যাঁ, তিন উনিশ হাজার টাকা। তো কেউরও যদি ডিসেন্ট ইনকাম থাকে, let's say sixty thousand dollar family income, তাহলেই সে এই বাড়িটা অ্যাফোর্ড করতে পারবে, তার ক্রেডিট হিস্টোরি যদি ভালো থাকে,
মানে অ্যাফোর্ড করতে পারবে মানে ব্যাংক তাকে লোন দিবে। আপনি আচ্ছা
ব্যাংক তাকে লোন দেবে। এবং কারো যদি ফাইভ পার্সেন্ট ডাউন পেমেন্ট থাকে,
আচ্ছা, তো ফাইভ পার্সেন্ট আমরা যদি একটু ভাঙা ভাঙা বলি যে ফাইভ পার্সেন্ট তিন লাখ উনিশ হাজারে তার খরচ, বাড়িটার ডাউন পেমেন্ট যাবে হচ্ছে গিয়ে
ষোলো হাজারের মতো,
মাত্র ষোলো হাজারের মতো তার ডাউন পেমেন্ট যাবে।
ষোলো সতেরো হাজার টাকা।
অর্থাৎ কেউ যদি কানাডায় একটি কাজ করে থাকে এবং ফ্যামিলি ইনকাম আপনি যেটা বললেন যে ষাটের একটু বেশি হয় বা কিছু একটা, আর তার হাতে যদি ষোলো হাজার ক্যানাডিয়ান ডলার থাকে তাহলে সে এই বাড়িটা কেনার জন্য আগাতে পারে, এই ধরনের বাড়ি, তাই তো?
জি, কিন্তু এর পাশাপাশি আরেকটা খরচ আছে, সেটা হচ্ছে ল্যান্ড ট্রান্সফার ফি, এটা হচ্ছে one point two five percent, আর হচ্ছে লয়ার ফি।
আচ্ছা,
তো ইউজুয়ালি রুল অফ থাম্ব হচ্ছে আপনার ক্লোজিং কস্ট হচ্ছে seven point five percent for the first time home buyer.
লয়ার ফি, আচ্ছা আচ্ছা,
আর যদি কেউ সেকেন্ড প্রপার্টি চায় তখন এই ক্ষেত্রে ডাউন পেমেন্ট দিতে হয় হচ্ছে twenty percent minimum plus the closing cost.
okay। তো আমরা ওইটা আর গেলাম না, অর্থাৎ ফার্স্ট টাইম বায়ার হলে তার মোটামুটি আঠারো বিশ হাজার টাকা হলে পরে সে এই বাড়িটা কেনার জন্য আগাতে পারে, তাই তো?
তো জি
আঠারো বিশ হাজার ডলার হলে সে আগাইতে পারবে। এবার আমার একটু বলেন, এই বাড়িটার পিছনে সে তো দিবে বিশ হাজার টাকা, বাকিটা তাকে ব্যাংক ফিনান্স করবে। তো এই ব্যাংক ফিনান্স করলে পরে ব্যাংক কত ডলার, মানে সুদের হার কেমন বা ইন্টারেস্ট কেমন?
জি এখন most of the bank provide করছে হচ্ছে four point zero nine to four point one nine, but it's depend many other things. I am not a specialist in mortgage, but I know from since I have to deal with them, many mortgage broker. তো এখন যারা ক্রেডিট হিস্ট্রি যদি ভালো থাকে, ইনকাম সোর্স ভালো থাকে, তখন ফোর পয়েন্ট নাইন, কিছুদিন আগে আরো কমে পাওয়া গেছে।
আচ্ছা, তো আমরা একটু ধরি যে ফোর পয়েন্ট নাইন, এটা তো দর্শকদের যদি জন্য উদ্দেশ্য যদি একটু বলেন যে জিরো নাইন, তো যদি সে তিন লাখ লোন, তিন লাখ ডলার ব্যাংক থেকে লোন নেয়, তাকে পার মান্থ এভারেজে কত দিতে হতে পারে?
ফোর পয়েন্ট জিরো নাইন। আমি একটু ব্রেকডাউন করছি। যদি ফাইভ পার্সেন্ট ডাউন পেমেন্ট হয়, রুল অফ থাম হচ্ছে প্রতি এক লাখ ডলারের জন্য তার হচ্ছে সাড়ে চারশো টাকার মতো লোন আসে।
সাড়ে চারশো ডলার মানে হচ্ছে কি আপনার তিন চার বারোশো, তেরোশো, তেরোশো পঞ্চাশ টাকা তার মর্গেজ, তাই তো?
হ্যাঁ, আর হচ্ছে
তেরোশো পঞ্চাশ ডলার মর্গেজ, তারপরে
আমি আরেকটা কস্ট ধরছি হচ্ছে, যেটা হচ্ছে চল্লিশ টাকা হচ্ছে
ইন্স্যুরেন্স, অর্থাৎ চল্লিশ ক্যানাডিয়ান ডলার হচ্ছে ইন্স্যুরেন্স, তার মানে তেরোশো যোগ চল্লিশ তেরোশো চল্লিশ।
ইন্স্যুরেন্স,
আর কি খরচ আছে?
আর হচ্ছে দুইশো পঞ্চাশ টাকার মতো হচ্ছে প্রপার্টি ট্যাক্স, যেটা গভর্নমেন্টের ফি।
প্রপার্টি ট্যাক্স, তার মানে তার মানে হচ্ছে হচ্ছে চোদ্দশো, পনেরোশো, প্রায় ষোলোশো ডলার।
কিন্তু আবার নিজে থাকলে গভর্নমেন্ট একটা ডিসকাউন্ট পায়, তখন হয়তো আরো কম পড়বে, বাট আমরা ওইটা গেলাম গেলাম না, যেটা কিপ it simple.
আচ্ছা, ওকে,
একশো বিশ টাকা থেকে একশো টাকার মধ্যে হচ্ছে গিয়ে হাইড্রো বিল, ইলেকট্রিসিটি এবং পানি বিল আসবে মান্থলি।
সতেরোশো সাড়ে সতেরোশো ধরলাম হায়েস্ট।
হ্যাঁ, আর হচ্ছে কন্ডো ফি। কন্ডো ফি হচ্ছে ম্যানেজমেন্ট ফি, যেটা হচ্ছে ওই বরফ ক্লিন, ঘাস কাটা বা যে কোনো repair, common area roof repair বা অন্যান্য যে রিপেয়ার কস্ট বাবদ ওরা একটা রিজার্ভ ফান্ড রাখে, ওই ফান্ডের জন্য হচ্ছে একশো তিরানব্বই টাকা হচ্ছে কন্ডো ফি।
আচ্ছা
সব মিলে আবার এই বাসার জন্য একটা মানুষের খরচ পড়বে দুইশো দুই হাজার তেইশ টাকার মতো অ্যাবাউট।
আচ্ছা, তো হায়েস্ট দুই হাজার থেকে একুশশো ডলার কেউ যদি এই বাড়িটা কিনতে চায়, তার যদি একটা ডিসেন্ট ইনকাম থাকে এবং তার যদি আপনার যদি তার হাতে যদি আপনার এই ষোলো সতেরো হাজার ডলার থাকে, তাহলে সেই বাড়িটা কিনতে পারবে। তবে তাকে পার মান্থ দুই হাজার ক্যানাডিয়ান ডলার বা একুশশো ক্যানাডিয়ান ডলার এই বাড়িটার পিছে খরচ করতে হবে, তাই তো বিষয়টা?
এক একটা বাজেট থাকতে হবে।
আচ্ছা, তো আমরা এই বিষয়টা জানলাম। তো দর্শক আসেন এবার একটু আরেকটা বিষয় জানি। তো বাতেন ভাই, আপনি যেহেতু রিয়েলটার, আপনি আপনি আপনার আপনার দিকেই কথা বলবেন। তো আমি যদি একটু জানি যে যেটা হচ্ছে যে ম্যানিটোবায় যদি এখন কেউ একটি ঘর ভাড়া নিয়ে থাকতে চায় দুই বেডরুমের, ষোলো সতেরোশোর নিচে কিন্তু পাওয়া যায় না। তো এখানে আপনি বলতেছেন একুশশো ডলারে মোটামুটি
তিন বেডরুম, দুই বাথরুম, নিজের বাসা হচ্ছে।
নিজের বাসা হচ্ছে, তো কোনটা ভালো আসলে?
এটা আসলে ডিপেন্ড করে পার্সন টু পার্সন, কারণ কারো যদি শর্ট টার্ম গোল থাকে যে ওকে সে রিসেন্টলি মুভ করবে বা এই করবে, ওই ক্ষেত্রে হয়তো বা রেন্টটাই বেটার হবে, কারণ buying a house is a long term commitment. But যদি কেউ জানে যে আমি I will stay here for long and তার um, ওই ধরনের ইমিডিয়েট প্ল্যান নাই, তার ক্ষেত্রে ডেফিনেটলি আমি সাজেস্ট করবো যে যত দ্রুত সম্ভব বাড়ি কেনার। আর কেউ তো চাইলেই সাথে সাথে বাড়ি কিনতে পারবে না, এটার সাথে সাথে একটা ডাউন পেমেন্টের ব্যাপার আছে, প্লাস হচ্ছে তার ক্রেডিট হিস্টোরি ঠিক আছে কিনা, অন্য অন্য জিনিসগুলোর সাথে সাথে একসাথে চলে আসে।
তো বাতেন ভাই, আমি যদি একটু আমার কথা বলি, যে সেটা হচ্ছে কি, আমি আসার কিন্তু এক বছরের মধ্যে একটা কন্ডো কিনে ফেলছি আর কি। হ্যাঁ, তো আমি দেখলাম যে আমি যে টাকায় ভাড়া থাকি ওই ডলার দিয়ে আসলে আমার এই জায়গাটাই তো আমার হচ্ছে, তখন আরো কম দামে কিনছিলাম। তো যারা ভাড়া থাকেন, যারা লং টার্ম কানাডাতে থাকতে চান, তো অ্যাটলিস্ট আমি বলবো যে একটা বাড়ি কিনে থাকেন বা একটা ছোটখাটো কন্ডো কিনে থাকেন প্রথম অবস্থায়। তারপরে যখন আপনার ইনকাম বাড়বে তখন তো এইসব বাড়ি ঘরদোরগুলি বাংলাদেশের মতো বিক্রি করতে সময় লাগে না। অর্থাৎ যেটা বললেন যে বাতেন ভাই, এটা লিস্টিং এ কতদিন ছিল?
এটা লিস্টিং এ ছিল অনলি ছয় দিন।
তার মানে আপনি যদি চান এই বাড়িটা ছয় দিন, আরো ধরলাম দশ দিন, পনেরো দিনের মধ্যে কিন্তু এই বাড়িটা বিক্রি করে দেওয়া সম্ভব। তো এক্ষেত্রে আমি বলবো যে বাড়ি কিনে থাকতে পারেন। তো বাতেন ভাই কি বলেন, যিনি লং টার্ম থাকবে তার জন্য কি বাড়ি কেনা কি যুক্তিযুক্ত মনে করেন আপনি?
আসলে বাড়ি না কিনা থাকার যে অপশনটা, আপনার তো আরেকজনকে ধনী করছেন, কিন্তু কখনোই তো আপনার ক্যাপিটাল গেইন হচ্ছে না।
Right right
এখানে বাড়ি কেনার সাথে সাথে মর্গেজ পেমেন্টের সাথে সাথে আপনার একটা ইকুইটি তৈরি হচ্ছে এবং একই সাথে আপনার বাড়ির ভ্যালুয়েশনও বাড়তেছে। কারণ এই বাড়িটা হয়তো বা পাঁচ বছর আগে ছিল দুই লাখ পঞ্চাশের কাছাকাছি, তো ওনার একটা প্রায় সেভেন্টি থাউজেন্ডের মতো একটা ক্যাপিটাল গেইন পেয়েছে ওভার the time five ইয়ার্সে।
right correct. তো এই হচ্ছে অবস্থা। তো আমরা বাতেন ভাইয়ের সাথে আরেকটু যেতে যেতে কথা বলবো। তো চলুন আমরা এবার একটু বাইরে গিয়ে কথা বলি। তো বাতেন ভাই, আমরা বিদায় নিব। এইগুলি হচ্ছে পার্কিং, আউটডোর পার্কিং, এবং এখান থেকে ইউনিভার্সিটি অফ ম্যানিটোবা খুব কাছেই, একেবারে কাছে, ডাউন টাউন কাছে। তো বাতেন ভাই, আমরা বিদায় নিব, শেষ সময় যদি কিছু বলতেন।
ধন্যবাদ সকলকে। কারো যদি কোনো কোশ্চেন থাকে বা ই থাকে, সাকিব ভাইকে রিচ করলে হবে, সে আমাকে রিচ করতে পারবে অথবা আমাকে সরাসরি কল করতে পারেন,
আমি যদি আপনার ডেসক্রিপশনে ফোন নাম্বার দিয়ে দিই সমস্যা আছে?
কোনো সমস্যা নাই আমাকে এটা।
আচ্ছা, তো আমরা ফোন নাম্বার দিয়ে দিব এবং এই উইনিপেগের বাড়ি কেনা বেচা নিয়ে বাতেন ভাইয়ের সাথে কথা বলতে পারেন। আরো অনেক রিয়েলটর রয়েছে, তাদের সাথে কথা বলতে পারেন।
জি,
এবং এই মুহূর্তে বাংলাদেশি রিয়েলটররা বেশ ভালো করছে, তো বাই লোকাল মেড লোকাল। তো বাতেন ভাইয়ের প্রতি শুভকামনা। আর বাতেন ভাই শেষ সময় যদি কিছু বলতেন।
ধন্যবাদ সকলকে। এবং কারো যদি কোনো কোশ্চেন থাকে থাকে আমাকে রিচ করতে কোনো দ্বিধা করবেন না। আমার নাম্বার হচ্ছে two zero four nine five two four three four eight. Thank you.
জি, ধন্যবাদ বাতেন ভাই।
ধন্যবাদ, ধন্যবাদ সাকিব ভাই।